হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সবাইকে জানাই শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো তোমাদের কালী পুজো কার কার কীরকম মজা করে কাটলো আমাকে জানাতে ভুলো না কিন্তু। আর দেখো কালী পুজোর রাত্রেবেলায় রাস্তাঘাট দেখো এত সুন্দর দেখতে লাগে। দেখো আমি কালকে বেরিয়ে গেছিলাম কালী ঠাকুর দেখতে, শ্মশান কালী। আমাদের এখানে কালীঘাট শ্মশানে সামনে যে কালী ঠাকুর ওঠে শ্মশান কালী মাতা, তোমরা সবাই জানো শ্মশান কালী কত বড় ঠাকুর ওঠে। তো আমরা চলে গেছিলাম কালকে কালীঘাট শ্মশান কালী দেখতে। তো দেখো রাস্তাটা এত সুন্দর লাগছে, তো আমি ভিডিও না করে থাকতেই পারলাম না। এটা রাসবিহারী মোড়ের থেকে এত সুন্দর লাইটিং করা শুরু করে দিয়েছে। আমি রাসবিহারী মোড়ের সামনে থেকেই ভিডিও করা শুরু করে দিয়েছি, এত সুন্দর লাইটিং লাগছে। তারপর আমরা চলে এলাম মেন গেটের সামনে। গেটের দেখো কত সুন্দর লাইটিং করেছে। এই আর দুর্গা ঠাকুর পুজোয় যেরকম ধরনের ভিড় লাইন ছিল সেই রকম সেম টু সেম ভিড়। আর এত ভিড়, এত লাইন ঠেলে ঠেলে যেতে হচ্ছে, আমি ভাবতে পারিনি এতটাই ভিড় হবে যে এই কালী কালী পুজোর সময় কালী ঠাকুর দেখতে যাওয়ার সময়। আর এই দেখো প্রচুর সুন্দর সুন্দর লাইটিং করেছে, তোমরা সবাই দেখে নাও লাইটিংগুলো, দারুণ লাগছিল আমার ওই লাইটিংয়ের মধ্যে থেকে যেতে। আর আমরা চলে গেছিলাম, আমি, আমার ছেলে, আমার মেয়ে আর আমার হাজব্যান্ড, আমরা তিনজন মিলেই গেছি। তারপর দেখো এরা দুই ভাই বোনে ভিড়ের মধ্যে হাঁটতে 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 যাচ্ছে। আর এর সামনেই একটা রাধাকৃষ্ণের মূর্তি লাইটিং করেছিল, ওই লাইটিংটাও আমরা একটু ভিডিও করে নিলাম। তারপর চলে এলো মায়ের ভিডিও। দেখো মাকে, দেখো মাকে কত সুন্দর দেখতে লাগছে, দারুণ লাগে। আমি কিন্তু প্রত্যেক বছর যাই, তোমরা কারা কারা প্রত্যেক বছর এই শ্মশান কালী মাতা দেখতে যাও জানিও। আর তার পাশেই একটা মন্দির আছে, অনেক বহু পুরাতন বছরের ঠাকুর হচ্ছে কৃষ্ণ কালী মাতা মন্দির। কৃষ্ণ কালী মাতা মন্দির ওখানে সব সময় থাকে, কালী পুজোর জন্য যে উঠেছে তা নয়, ওখানে যখনই যাবে শ্মশানে তখনই দেখতে পাবে যে কৃষ্ণ কালী মাতা মন্দির আছে। তারপর আমরা ওখান থেকে ঠাকুর দেখে বেরোচ্ছি, বেরিয়ে আমরা সবাই মিলে খেতে চলে গেলাম। রাত হয়ে গেছিলো, আর বাচ্চাদের জন্য বিরিয়ানি, আমরা বাটার নান, চিকেন ভর্তা, স্যালাড, এই সব কিছু খাওয়া দাওয়া করে তারপর আমরা বেরিয়ে আসছিলাম। তারপর দেখো আমার ছেলে বায়না, আমার ছেলে একা একাই খাবে, আমাকে খাওয়াতে হবে না, আমার ছেলে বড় হয়ে গেছে, একা একাই নিজের হাতে তুলে খেয়ে নিচ্ছে। তো আমার এই ভিডিওটা তোমার কেমন লাগলো তোমাদের সবাই একটু কমেন্ট করে জানিও। টাটা।